আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব তুঁত গাছের ঔষধি গুণাগুণ নিয়ে। এই তুঁত গাছ আমাদের শারীরিক কি কি সমস্যা সমাধানের ভূমিকা রাখে, আসুন আমরা জেনে নেই। তুঁত গাছের ফল, পাতা, ছাল ও শিকড় বিভিন্ন রোগের ঔষধি গুণসম্পন্ন একটি আয়ুর্বেদ ভেষজ উদ্ভিদ হিসেবে পরিচিত, যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্ত স্বল্পতা কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এছাড়াও এর রস কফ, পিত্ত ও জ্বর নিরাময়ের ভূমিকা রাখে। তুঁত গাছের প্রধান উপকারিতা। তুঁত পাকা ফলে থাকা ডায়েটারি ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। এছাড়াও তুঁত পাকা ফল আয়রন সমৃদ্ধ হওয়ায় হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, যা রক্ত স্বল্পতা দূর করে। তুঁতে থাকা জিয়াজেথিন চোখের রেটিনাকে ভালো রাখে এবং চোখে ছানি পড়া প্রতিরোধ করে। এছাড়াও ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তিশালী করে তোলে। এছাড়াও হৃদরোগ ও প্রদাহ বিরোধী। এছাড়াও তুঁত গাছের অন্যান্য উপকারিতা রয়েছে। তুঁত গাছের ছাল ও শিকড়ের রস কৃমিনাশক হিসেবে কাজ করে। এছাড়াও পাকা ফলের রস বায়ু, পিত্ত, কফ এবং জ্বর নিরাময়ের জন্য বেশ কার্যকর। ত্বকের জন্য তুঁত পাতার নির্যাস ব্যবহৃত হয় কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করার জন্য। এই তুঁত গাছ তার নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। গাছগাছালি মানব দেহের জন্য খুবই উপকারী। গাছগাছালি আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক কার্যকর। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের সমস্যার সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত এই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।